ডক্টর নীলিমা ইব্রাহিমের আমি বীরাঙ্গনা বলছি বইটি মুক্তিযুদ্ধে আমাদের নারীদের ওপর চালানো রাজাকার ও পাকদস্যুদের অকথ্য নির্যাতন, বর্বরতার ইতিহাস। বইটির প্রতিটি পাতায় ছড়িয়ে আছে বীরাঙ্গনার দীর্ঘশ্বাস, হাহাকার আর চোখের জল। তারা, মেহেরজান, শেফা, রিনা, ফাতেমা, ময়না ও মিনা, এই সাতজন মহীয়সী নারী যাপিত জীবনে চলার পথে বিভিন্ন সময় একের অধিকবার তাঁদের অভিজ্ঞতা ও অনুভূতির কথা লেখিকার কাছে প্রকাশ করেছেন। তিনিও পরম মমতায় এই সাতজন বীরাঙ্গনার মহৎ আত্মত্যাগ এবং স্বাধীনতা পরবর্তী তাঁদের আত্মপ্রত্যয়ী পথ চলার কথা তার বইটিতে তুলে ধরেছেন। লিখেছেন তাদের প্রতি এই সমাজের অবজ্ঞা, ভ্রুকুঞ্চিত অবমাননার কথা। আমরা কি একবারও ভাবি মুক্তিযুদ্ধে এই বীর নারীরা কতটা নির্যাতন সহ্য করে দিনের পর দিন পার করেছে? খাবার নেই, পরনে কাপড় নেই, অন্ধকার গুহায় অত্যাচার আর অপমানে প্রতিদিন মরতে হয়েছে তাদের। আর দেশ যখন স্বাধীন হলো, সমাজ ও পরিবারের কাছ থেকে পেল ধিক্ষার। বঙ্গবন্ধুর সম্মান দিয়ে নাম দিয়েছিলেন বীরাঙ্গনা, অথচ তাদের কপালে জুটল কেবলই অবজ্ঞা আর অসম্মান। বীরাঙ্গনাদের অনেকেই দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, অথচ তাদের চাওয়া কি খুব বেশি ছিল জন্মভূমির মানুষগুলোর কাছে? ওরা তো কিছুই চায়নি, চেয়েছিল প্রাপ্য সম্মানটুকু। আমরা তাও দিতে পারিনি। একশো পঞ্চান্ন পৃষ্ঠার বইটি কয়েকদিনেই পড়ে শেষ করা যায়, পারিনি। কয়েক পাতা পড়তে যেয়েই বুক ভেঙে গেছে কষ্টে বেদনায়। স্ক্রিপ্ট তৈরি করার কাজটি পিছিয়ে গেছে বারবার। এই বেদনা ধারণ করবার মতো শক্তি এবং সাহস কোনোটাই আমার ছিল না।
আরেকটি বিষয়ে আপনাদের দৃষ্টিপাত করছি। কিছু শব্দের ব্যবহার এবং অত্যাচারের বর্ণনা হয়তো আপনাদের বিব্রত করবে, তবুও এর কিছুই আমি বাদ দিতে চাইনি, কারণ এগুলো তো কোনো গল্প নয়। এই কুৎসিত বিকৃত অত্যাচার আমাদের বীরাঙ্গনাদের উপর হয়েছে এবং এর প্রতিটি ঘটনা ইতিহাসের অংশ, আর তাই অবশ্যই আমাদের জানা দরকার বলে আমি বিশ্বাস করেছি, মনে করেছি। আমার বিশ্বাস এই শব্দগুলো, এই মর্মস্পর্শী ঘটনাগুলো আপনাদের তো বিব্রত করবেই না, বরং তাদের চরম আত্মত্যাগের কথা ভেবে নত হবে মাথা। আজ আমরা সবার পক্ষ থেকে বীরাঙ্গনা মাদের সসম্মানে সালাম জানাই। এ সমাজ তাদের যোগ্য মর্যাদা দিতে পারেনি, কি লজ্জা! আমরা তাদের কাছে ক্ষমা প্রার্থী। চারজন বীরাঙ্গনার কথা আজ আপনাদের সামনে তুলে ধরছি।